আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
আন্তর্জাতিক বাজারে নিম্নমুখী মালয়েশিয়ার পাম অয়েলের দাম। ঘরের সিলিংয়ে লুকিয়েও রক্ষা হয়নি অবৈধ প্রবাসীদের, আটক সাতাশি। এবং মালয়েশিয়ায় মুজিব একটি জাতির রূপকার প্রিমিয়ারে প্রবাসীদের ঢল।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আন্তর্জাতিক বাজারে মালয়েশিয়ার পাম অয়েলের দাম কমেছে। শুক্রবার বুর্সা মালয়েশিয়া ডেরিভেটিভস এক্সচেঞ্জে palm oil সেপ্টেম্বরের সরবরাহ চুক্তি মূল্য দশমিক ছয় ছয় শতাংশ বা সাতাশ রিঙ্গিত কমেছে। এতে তেল পণ্যটির চুক্তি মূল্য দাঁড়িয়েছে টন প্রতি চার হাজার চল্লিশ রিঙ্গিত বা আটশো আটান্ন ডলার ত্রিশ সেন্টে, খবর দিয়েছে বিজনেস রেকর্ডার। তবে সপ্তাহের শেষে দাম কিছুটা কমলেও টানা দুই সপ্তাহ ধরে ভালো সময় পার করছে পাম অয়েলের বাজার। সর্বশেষ লেনদেন হওয়া সপ্তাহে তেল পণ্যটির চুক্তিমূল্য তিন দশমিক এক সাত শতাংশ বেড়েছে। মুম্বাই ভিত্তিক ভোজ্য তেল বিক্রেতা কোম্পানি সানবিন গ্রুপের গবেষণা প্রধান অনিল কুমার বাগানি বলেন, মালয়েশিয়ায় মঙ্গলবার ছুটির দিন একে সামনে রেখে ব্যবসায়ীরা পাম অয়েলের বিক্রি বাড়িয়ে দিয়েছেন যাতে দ্রুত মুনাফা অর্জন করতে পারেন। ফলে সপ্তাহ শেষে দাম কিছুটা কমেছে। মঙ্গলবার ছুটির দিন উপলক্ষে মালয়েশিয়ায় পাম অয়েলের লেনদেন বন্ধ থাকবে। বুধবার থেকে আবারও বেচাকেনা শুরু হবে। এদিকে বুর্সা মালয়েশিয়া ডেরিভেটিভস এক্সচেঞ্জের সঙ্গে অন্য মার্কেটগুলোয় পাম অয়েলের দাম কমেছে। ডালিয়ান কমিউনিটি এক্সচেঞ্জে পাম অয়েলের ভবিষ্যৎ সরবরাহ চুক্তি মূল্য এক শতাংশ ও সয়াবিন তেলের চুক্তি মূল্য দশমিক নয় সাত শতাংশ কমেছে। শিকাগো বোর্ড অব ট্রেডে ছুটির দিন উপলক্ষে লেনদেন বন্ধ ছিল। আন্তর্জাতিক বাজারে palm oil অন্য ভোজ্য তেলগুলোর সঙ্গে প্রতিযোগিতা করে, ফলে অন্য ভোজ্য তেলের দাম ওঠানামায় পাম অয়েলের দামও প্রভাবিত হয়। রয়টার্সের এক জরিপে দেখা যায়, রফতানি কমার কারণে জুনে মালয়েশিয়ার palm oil মজুদ টানা তৃতীয় মাসের মতো বেড়েছে। দেশটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম palm oil উৎপাদক দেশ। গত মাসে দেশটিতে palm oil উৎপাদনও কমে গেছে। জরিপের তথ্য বলছে, গত মাসে দেশটিতে আঠেরো লাখ ত্রিশ হাজার টন palm oil মজুদ ছিল, যা মে মাসে মজুদের চেয়ে চার দশমিক পাঁচ তিন শতাংশ বেশি। আগামী বুধবার জুনের palm oil বেচাকেনার পূর্ণ বিবরণী প্রকাশ করবে মালয়েশিয়ান palm oil বোর্ড। এদিকে মালয়েশিয়ায় গত শুক্রবার জ্বালানি তেলের দাম চতুর্থ সপ্তাহের মতো বেড়েছে। গ্রীষ্ম মৌসুমে চাহিদা বাড়ার সম্ভাবনা ও সরবরাহ নিয়ে শঙ্কার কারণে দেশটিতে জ্বালানি পণ্যটির দাম বেড়েছে। সাধারণত জ্বালানি তেলের দাম বাড়লে বায়োডিজেল তৈরিতে পাম অয়েলের ব্যবহার বাড়ে, ফলে পাম অয়েলের চাহিদা বৃদ্ধি পায়। প্রসঙ্গত, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া বিশ্বের শীর্ষ palm oil উৎপাদক। সিংহভাগ সরবরাহই আসে এই দুই দেশ থেকে। আন্তর্জাতিক বাজারে ভোজ্য তেলের মধ্যে সবচেয়ে বেশি বাণিজ্য হয় পাম অয়েলের। বিপুল সরবরাহ ও প্রতিদ্বন্দ্বী অন্যান্য তেলের তুলনায় সাশ্রয়ী হওয়ায় ব্যবসায়ীদের কাছে এর কদরও বেশি।
প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন আট জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। মালয়েশিয়ার জোহর রাজ্যে এক সপ্তাহ ধরে অভিযানে বাংলাদেশি সহ সাতাশি জন অবৈধ প্রবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। জোহর বারু, বাতু পাহাত এবং মেরসিংয়ের আশপাশে জোহর রাজ্য মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের অভিযানে অভিবাসী আটক করা হয়। এসব অভিবাসীদের অনেকেই ঘরের সিলিংয়ে লুকিয়ে থাকার চেষ্টা করেন। পরিচালক দাতক মোহাম্মদ রুশদি মোহাম্মদ আরুস বলেছেন, বাতু পাহাতে একটি রেস্তোরাঁর মালিক তেপান্ন বছর বয়সী এক স্থানীয় ব্যক্তিকেও পয়লা জুলাই থেকে শুরু হওয়া তিন দিনের অভিযানে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। অভিযানের সময় বিদেশিরা পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। এ সময় অভিযান থেকে বাঁচতে তাদের কেউ কেউ আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হন, আবার কেউ কেউ আটক এড়াতে ঘরের সিলিংয়ে লুকিয়ে থাকার চেষ্টা করেন। পরবর্তী পদক্ষেপ নিতে আটককৃতদের জোহরবারুর কেন্দ্রীয় ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে বলেও জানান পরিচালক। তিনি বলেন, দোকান, রেস্তোরাঁ এলাকায় অভিযানে মোট একশো তিরাশি জন বিদেশি ও স্থানীয়দের তল্লাশি করা হয়েছে। এই সংখ্যার মধ্যে বিভিন্ন অপরাধের জন্য সাতাশি জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে মিয়ানমার, ইন্দোনেশিয়া রয়েছেন বত্রিশ জন, থাইল্যান্ডের তিনজন, পাকিস্তানের তিনজন, বাংলাদেশের দুজন, ভারতের দুজন এবং শ্রীলঙ্কার দুজন নাগরিক রয়েছেন। ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টির একাধিক ধারা লঙ্ঘন করেছে বলে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও পাসপোর্ট আইন লঙ্ঘনেরও অপরাধ পাওয়া গেছে তাদের বিরুদ্ধে। এছাড়াও ওভারটাইম থাকার জন্য ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টির ধারা একশো পঞ্চান্নর পনেরো উপধারার অধীনেও একাধিক অপরাধ প্রতীয়মান হয়েছে। বাংলাদেশ স্টুডেন্টস কমিউনিটি অব মালয়েশিয়ার আয়োজনে মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্র প্রদর্শন করা হয়েছে। গতকাল সন্ধ্যা সাতটার সময় হোটেল ইন্টারকন্টিনেন্টাল কুয়ালালামপুরে এই প্রদর্শনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশনের ডেপুটি হাইকমিশনার খোরশেদ আলম খাস্তগীর। বিশেষ অতিথি ছিলেন ভারতীয় হাইকমিশনের first secretary Vikram Varadarajan, Bangladesh হাইকমিশনের counsellor consular Morshed Alam, first secretary A S M Zahidur Rahman উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ কমিউনিটির নেতা ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মকবুল হোসেন মুকুল, দাতশ্রী আলহাজ কামরুজ্জামান কামাল, সিআইপি ওহিদুর রহমান ওহিদ, রাশেদ বাদল, জসিমউদ্দিন চৌধুরী, দাতু আক্তার হোসেন, শ্রমিক নেতা নাজমুল ইসলাম বাবুল, প্রফেসর ডক্টর এমদাদুল হক, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ইকবাল হোসেন, কেএল ফ্রেন্ডস ক্লাবের সহসভাপতি আব্দুল মজিদ, শামীম আহমেদ, রাসেল খান, এ আর মামুন ও এ আর আনোয়ার। এছাড়াও বলরুমে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আগত শিক্ষক মণ্ডলী ও শিক্ষার্থীরা। এছাড়াও মালয়েশিয়াতে বসবাসরত বিভিন্ন শ্রেণী পেশার দর্শকবৃন্দ সহ কয়েক শতাধিক প্রবাসী প্রিমিয়ারে অংশ নেন। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বাংলাদেশ স্টুডেন্ট কমিউনিটি অব মালয়েশিয়ার প্রতিষ্ঠাতা মোহাম্মদ মদুদ মোল্লা, মোহাম্মদ রমজান এবং সংগঠনের সভাপতি এ কে এ লিটন।